না, গাজী হোসেন নিজে
১৯৭৫ সালের পর থেকে প্রচার করা হয়েছে শেখ মুজিবুর রহমানের ছেলে শেখ কামাল মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করে তাকে ধর্ষণ করার ঘটনা। বছরের পর বছর ধরেই বউকে তুলে নিয়ে যাওয়ার এই ঘটনা প্রচলিত ছিল। তবে সেই মেজর ডালিমের এই বিষয়ে বক্তব্য কি? আসলেই কি কামাল অপহরণ এবং ধর্ষণ করেছিল, নাকি কে করেছিল মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ? এই নিয়ে প্রায় ৫০ বছর পর মেজর ডালিম নিজ মুখে জানালেন আসল ঘটনা কি। চলুন জেনে নেওয়া যাক। গত রবিবার বহু বছর পর জনসমক্ষে এলেন শেখ মুজিবুর রহমানকে সপরিবারে খুনের অভিযোগে অভিযুক্ত মেজর শরীফুল হক ডালিম। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের নিজস্ব ইউটিউব চ্যানেলের নেপথ্যের ইতিহাস, এমনকি তার জীবনের সাথে ঘটে যাওয়া নানান ঘটনা, বিশেষ করে তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার মতো ঘটনাও তুলে ধরেন বিদেশে নির্বাসিত আলোচিত এই সাবেক সামরিক কর্মকর্তা। তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার ঘটনা জানতে চাইলে তিনি জানান, ১৯৭৪ সালের মাঝামাঝি সময়ে তার খালাতো বোনের বিয়েতে ঘটে এক বর্বরোচিত অকল্পনীয় ঘটনা। ঢাকা লেডিস ক্লাব থেকে তুলে নিয়ে যাওয়া হয় তার স্ত্রী নিম্মিকে। তিনি বলেন, পুরো অনুষ্ঠানটাই তদারকি করতে হচ্ছিল নিম্মি এবং আমাকেই। আমার শ্যালক বাপ্পি ছুটিতে এসেছে কানাডা থেকে। বিয়েতে উপস্থিত রেড ক্রস চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফার পরিবারও উপস্থিত রয়েছেন। আমন্ত্রিতদের মধ্যে বাইরের হলে পুরুষদের বসার জায়গায় বাপ্পি বসেছিল। তার ঠিক পেছনের সারিতে বসেছিল গাজীর ছেলেরা। বয়সে ওরা সবাই কমবয়সী ছেলে ছোকরা। হঠাৎ করে গাজীর ছেলেরা পেছন থেকে কৌতূহলে বাপ্পির মাথার চুল টানে। বাপ্পি পেছনে তাকালে ওরা নির্বাক বসে থাকে। এভাবে দু তিনবার চুল টানার পর বাপ্পি রাগান্বিত হয়ে ওদের জিজ্ঞেস করে, কে চুল টেনেছে? গাজীর ছেলেরা বলে, চুল টেনে আমরা পরখ করে দেখছিলাম আপনার চুল আসল না নকল। এমন পুচকে ছেলেদের রসিকতায় বাপ্পি যুক্তিসঙ্গত কারণে ভীষণ ক্ষেপে যায়। যে ছেলেটি চুল টান দিয়েছিল তাকে ধরে ঘর থেকে বের করে দেয় বাপ্পি। এ ঘটনার কিছুই তখন আমি জানতাম না। তিনি বলেন, এই ঘটনার জের ধরে দুটি মাইক্রোবাসে করে ১০-১২ জন অস্ত্রধারী বেসামরিক লোক নিয়ে গাড়ি থেকে নামলেন স্বয়ং গাজী গোলাম মোস্তফা। গাড়ি থেকে প্রায় চিৎকার করতে করতে বেরোলেন তিনি। চিৎকার করে তিনি বললেন, কোথায় মেজর ডালিম? বেশি বার বেড়েছে, তাকে আজ আমি শায়েস্তা করব, কোথায় সে?
তখন ভীষণভাবে ক্ষিপ্ত গোলাম মোস্তফা এক নাগাড়ে শুধু বলে চলেছেন, গাজীরে চেনো না, আজ আমি তোরে মজা দেখাবো, তুই নিজেকে কি মনে করস? তার ইশারায় অস্ত্রধারীরা সবাই তখন আমাকে টানাহেঁচড়া করে মাইক্রোবাসের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। মেজর ডালিম বলেন, বাইরে হইচই শুনে নিম্মি এবং খালাম্মা বেরিয়ে আসেন। অন্দরমহল থেকে আমাকে জোর করে ঠেলে নামানো হলো। মাইক্রোবাসে আমাকে তুলতেই খালাম্মা এবং নিম্মি দুজনেই গাজীকে বলল, ওদের সাথে আমাদেরকেও নিতে হবে, আপনাকে ওদের একা নিয়ে যেতে দেব না। আমার সাথে আমার স্ত্রী এবং খালাম্মাকে গাড়িতে তুলে নিয়ে যায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবের বাসভবন ৩২ নম্বর বাড়িতে।